সম্মানিত দর্শকবিন্দু, দেখতে পাচ্ছেন বেগুন, একটা বেগুনের প্রজেক্ট নিয়ে আসলাম। দেখুন বেগুনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ দেশীয় একটা জাত। দেশীয় জাত হইলে হবে কি, দেখেন প্রচুর পরিমাণ বেগুন আছে প্রতিটা গাছে গাছে। বর্তমান যে অবস্থা, এখানে অতি বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে। প্রত্যেক দিন বৃষ্টি হওয়ার কারণে কোনো তরি তরকারি আর জীবিত নাই, সব মরে গেছে, শুধু এই মাত্র বেগুন ছাড়া। এই বেগুনের ফসল ছাড়া কোনো ফসলই বর্তমান কৃষকের হাতে নাই। এখন এই বেগুনটাকেই আমরা এখন পরিচর্যা করতেছি, আর এটা দিয়েই কিছু একটা করতে চাচ্ছি আর কি। এই যে দেখেন বেগুন, প্রতিটা গোড়ায় গোড়ায় বেগুন আছে, এই যে দেখুন। কিন্তু দামটা নিয়ে আমার একটু কথা আছে। দাম হচ্ছে বর্তমান দেখতেছি কারণ বাজার ঢাকাতে 100 থেকে 120 টাকা কেজি বিক্রি হচ্ছে খুচরা পাইকারি, খুচরা। কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 30 থেকে 40 টাকা, 40 টাকা, খুব বেশি হলে 50 টাকা কোনোদিন বিক্রি করতেছি। কিন্তু এই বৈষম্যটা কেন? এই বেগুনটা আমাদের ডিস্ট্রিক্ট থেকে, নীলফামারী থেকে গেতে কি ঢাকা গেতে পার কেজিতে কি 60 টাকা খরচ পড়ে যায়? তো আমরা যদি সেখানে 100 টাকা পাইতাম, ওইখানে 120 টাকা খাইতো। 20 টাকা, হ্যাঁ ঠিক আছে, পার কেজিতে 20 টাকা আড়ত খরচ আছে, গাড়ি ভাড়া আছে, তাহলে সমস্যা ছিল না। কিন্তু আমরা বিক্রি করতেছি মাত্র 50 টাকা, আর মাঝখান থেকে 60 টাকা 70 টাকা আরেকজনে খাচ্ছে। তা আমার ফসল ফলায় কী লাভ? আমি এই যে বর্তমান ইয়ের সিজন, বর্ষা সিজন, এই সিজনে কোনো ফসল নাই। দেখুন কোনো ফসল নাই, শুধু এই বেগুন ছাড়া। আমাদের এলাকায় কোনো ফসল নাই, শুধু বেগুন ছাড়া। তাহলে এই বেগুনের দাম তো হওয়ার কথা ছিল 100 টাকা কেজি, যেহেতু 120 টাকা খাচ্ছে ঢাকা শহরে, সেহেতু 120 টাকা কেজি হওয়ার কথা। সেইখানে আমরা পাচ্ছি মাত্র 50 টাকা। তো এটা কি আমাদের দেশে কখনোই ঠিক হবে না? আমাদের দেশে কি এই সমস্যাটার সমাধান কখনোই হবে না? কে দেখবে, কে দেখবে এগুলা? আমরা কৃষক যারা, তারা কষ্ট করেই যাব, ফসল ফলাই যাব। মাঝখান থেকে অতি মুনাফা লোভী যারা, অতি মুনাফা লোভী যারা, তারা মুনাফা নিয়ে বসে থাকবে। হায় রে ভাই, আমার ক্ষেত, আমার বেগুন, মাঝখান থেকে আরেকজন 70 টাকা লাভ করে বসে আছে। এটা কিভাবে হয়? এটা মানতে পারি না, কিন্তু আমরা বাধ্য, আমাদের কিছুই করার নাই। নাহলে তো আমাদের বেগুন খাবেও না। এই এত বেগুন তো আর আমরা নিজেরাই বাড়িতে বসে খাইতে পারবো না, এগুলো তো আমাদের বিক্রি করতেই হবে। কিন্তু আজকে যদি প্রশাসন ঠিক থাকতো, যদি আজকে দেশের আইন শৃঙ্খলা ঠিক থাকতো, তাহলে আমার মনে হয় আমরা ন্যায্য মূল্যটাই পাইতাম এবং ভালো একটা দাম পাইতাম। এই যে দেখুন, গাছটা মরে যাচ্ছে, এটা অতিবৃষ্টির কারণে, অতিবৃষ্টির কারণে এই গাছটা দেখেন মরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? অতিবৃষ্টির কারণে এগুলো হচ্ছে। এই দেখুন, দেখুন, এখানে 5 শতক জমি আছে পুরা। এই 5 শতক জমিনে অলরেডি 30,000 টাকার মতো বিক্রি করা হয়ে গেছে, খরচও গেছে। এই 5 শতক জমিতে 15,000 টাকার উপরে খরচ গেছে, বিক্রি হয়েছে 25,000 টাকার মতো। কিন্তু এখনও আছে, আল্লাহর রহমতে এখনও আছে, কিন্তু খরচও আরও আছে, কারণ প্রতি সপ্তাহে সপ্তাহে স্প্রে করা লাগে, স্প্রে করেই বাজারজাত করা লাগে, নাহলে তো পোকামাকড়ে শেষ করে ফেলবে। তো এই বলে আমি আমার প্রতিবেদন শেষ করতেছি। কৃষকের পাশে দাঁড়ান, কৃষক বাঁচান। কৃষক বাঁচলেই দেশের সব কিছুর দাম কমে আসবে, আর কৃষক যদি না বাঁচে, সব কিছুর দাম বাড়বে। আসসালামু আলাইকুম।